আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। জুলাই বিপ্লব নিয়ে জাতিসংঘের তথ্য অনুসন্ধান প্রতিবেদন আজ। কাঠগড়ায় দাঁড়িয়ে ফারজানা রুপা বললেন, আমি কি আমার জামিনের পক্ষে কথা বলতে পারবো? সিআইডি প্রধান সহ পুলিশের ১৮ ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি। অপকর্মে বহিষ্কৃতদের আর সুযোগ দেবে না বিএনপি। বিচারপতি মানিক ফের রিমান্ডে। জাপার ইফতারে যায়নি অভ্যুত্থানের দলগুলো, ছিলেন ভারতের হাইকমিশনার। বিমানবন্দর থেকে চাঁদপুরের যুবলীগ নেতা ছেলেসহ গ্রেফতার। ব্যাংকের সুদহার নিয়ে কড়া বার্তা দিলেন গভর্নর। আওয়ামী লীগের জয় বাংলা ব্রিগেডের সদস্য প্রধান গ্রেফতার। ১৪ দলের শরিকরা দুঃখ প্রকাশ করে ফিরতে চায় রাজনীতিতে। বিতর্কিত ব্যবসায়ী এস আলম গ্রুপের সাইফুল আলম ও তার পরিবারের ১১ জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা। ভোলায় পুলিশের উপর হামলা চালিয়ে আটককে ছিনিয়ে নিল পরিবারের সদস্যরা। পাল্টাপাল্টি শুল্কারোপে উত্তপ্ত বিশ্ব অর্থনীতি। এবং সার্বিয়ার পার্লামেন্টে অধিবেশন চলাকালে স্মোক গ্রেনেড ডিম নিক্ষেপ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশে ২০২৪ সালের জুলাই অগস্ট বিক্ষোভের সঙ্গে সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের উপর জাতিসংঘের মানবাধিকার তথ্য অনুসন্ধান প্রতিবেদন তৈরি করা হয়েছে। আজ বুধবার জেনেভায় প্রতিবেদনটি উপস্থাপন করবেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। বাংলাদেশের জবাবদিহিতা, ন্যায় বিচার ও মানবাধিকার সংস্কারের লক্ষ্যে তথ্য অনুসন্ধান ও সুপারিশ নিয়ে দলটি সদস্য রাষ্ট্র ও নাগরিক সমাজের সঙ্গে আলোচনা করবে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ও বাংলাদেশের নাগরিক সমাজের প্রতিনিধিরা অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। সোমবার ভলকার তুর্ক আশা প্রকাশ করেন যে তাদের সাম্প্রতিক স্বাধীন তথ্য অনুসন্ধান প্রতিবেদন বাংলাদেশের প্রকৃত ও বাস্তব চিত্র তুলে ধরায় এটি জবাবদিহিতা, ক্ষতিপূরণ এবং এই অবস্থা থেকে উত্তরণ ও সংস্কারকে সমর্থন করবে। বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানীর যাত্রাবাড়ী থানার পৃথক দুই হত্যা মামলায় ৭১ টেলিভিশনের সাবেক বার্তা প্রধান শাকিল আহমেদ ও সাবেক প্রধান প্রতিবেদক ও উপস্থাপক ফারজানা রূপাকে গ্রেফতার দেখানো হয়েছে। বুধবার সকালে তাদেরকে আদালতে হাজির করে মামলার তদন্ত কর্মকর্তারা গ্রেফতার দেখানোর জন্য আবেদন করেন। শুনানির এক পর্যায়ে ফারজানা রুপা আদালতের অনুমতি নিয়ে কথা বলতে চান। এ সময় আদালতের উদ্দেশ্যে তিনি বলেন, আমার পক্ষে কথা বলার জন্য আইনজীবী নেই, আমি কি আমার জামিনের পক্ষে কথা বলতে পারবো? এ সময় বিচারক বলেন, এখানে শোনো অ্যারেস্ট দেখানো হয়েছে, জামিনের শুনানি হচ্ছে না।
বাংলাদেশ পুলিশের ৩ অতিরিক্ত মহাপরিদর্শক সহ ১৮ ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে তাদের বদলি করা হয়। বদলিকৃত ৩ অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শকের মধ্যে সিআইডি প্রধান মোহাম্মদ মতিউর রহমান শেখকে পুলিশ সদর দপ্তরে, রাজশাহী সারদার প্রিন্সিপাল মোহাম্মদ মাসুদুর রহমান ভূঁইয়াকে অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক পুলিশ অধিদপ্তরে ও অ্যান্টি টেরোরিজম ইউনিট প্রধান অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক খন্দকার রফিকুল ইসলামকে পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শককে বদলি করা হয়েছে। এছাড়া একই প্রজ্ঞাপনে ৭ ডিআইজি ও ৮ পুলিশ সুপারকে বিভিন্ন ইউনিটে বদলি করা হয়েছে। জনস্বার্থে জারিকৃত এই আদেশ অবিলম্বে কার্যকর হবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদী সরকারের পতনের পর সারা দেশে দখল, চাঁদাবাজি ও অপকর্মের অভিযোগে বহিষ্কৃত নেতাকর্মীদের আর সুযোগ দেবে না বিএনপি। এর মধ্যে দিয়ে দলের নেতাকর্মীদের বার্তা দিতে চায় যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। দলের এই সিদ্ধান্ত অমান্য করে ভবিষ্যতে যারা দখল, চাঁদাবাজি ও আইন শৃঙ্খলা ভঙ্গ করবে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে বলে সতর্ক করে দেওয়া হয়েছে। একই সঙ্গে দলের সৎ ও ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া পতিত স্বৈরাচারের দোসরদের জায়গা বিএনপিতে হবে না বলে সিদ্ধান্ত নিয়েছে দলটি। পাশাপাশি দলে কোনো সন্ত্রাসী, অনুপ্রবেশকারী, হাইব্রিডদের জায়গা না দেওয়ার বিষয়ে কঠোর নির্দেশনা দিয়েছে হাই কমান্ড। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক ঢাকার গুলশান থানার হত্যা মামলায় হাইকোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের দুদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার মামলার তদন্তকারী কর্মকর্তার ৭ দিনের রিমান্ড আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুল ইসলাম এই আদেশ দেন। মামলার সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত বছরের ১৯ জুলাই গুলশান থানাধীন প্রগতি সরণি এলাকায় গুলিবিদ্ধ হন শিক্ষার্থী মোহাম্মদ আবুজর শেখ। পরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ২৭ জুলাই মৃত্যুবরণ করেন তিনি। রাজনৈতিক ও কূটনৈতিকদের সম্মানে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের ইফতারে ছাত্র জনতার অভ্যুত্থানে অংশ নেওয়া রাজনৈতিক দলের নেতারা যাননি। তবে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা সহ কূটনীতিকদের অনেকেই অংশ নেন। ২০২৩ সালের রমজানের ১০ বছর পর জাপার ইফতারে অংশ নিয়েছিল বিএনপি। এবারের ইফতারে শেখ হাসিনার পতন ঘটানো অভ্যুত্থানে অংশ নেওয়া বিএনপি, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন সহ কোনো দলের নেতা যাননি। চাঁদপুর পৌরসভার সাবেক প্যানেল মেয়র ও জেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী মাঝি ও তার ছেলে রাকিব মাঝিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রেফতার করেছে ইমিগ্রেশন পুলিশ। মঙ্গলবার সকালে তারা গ্রেপ্তার হন বলে পরিবারের লোকজন জানায়। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন চাঁদপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ বাহার মিয়া। জানা গেছে, গ্রেপ্তার মোহাম্মদ আলী ও তার ছেলে রাকিবের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মামলা রয়েছে।
গত বছর ৫ আগস্টের পর তারা বিভিন্ন স্থানে গোপনে অবস্থান করেছিলেন। তারা উভয় এর আগে পুরান বাজার এ একটি হত্যা মামলার আসামি ছিলেন। ব্যবসায়ীরা চাপ দিলেই ব্যাংকের ঋণের সুদহার কমিয়ে দেবেন না বলে জানালেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। মঙ্গলবার রাজধানীর ইস্কাটনে অনুষ্ঠিত এক আলোচনা সভায় একথা বলেন তিনি। গভর্নর বলেন, আমি চাই পলিসি রেট বাস্তবিক অর্থে ইতিবাচক হোক, একেবারে না হলে মূল্যস্ফীতি দ্রুত কমে না। বাস্তবিক অর্থে ইতিবাচক হতে হবে। ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, ভারতকে দেখুন, সব জায়গাতে উল্লেখযোগ্য ইতিবাচক নীতি সুদহার আছে, তো আমাকে ওটাতে আনতে হবে। আওয়ামী লীগের অনলাইন প্ল্যাটফর্ম জয় বাংলা ব্রিগেডের সদস্য এবং ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সহসভাপতি আবু সালমান প্রধানকে গ্রেফতার করেছে পুলিশ। চলমান অপারেশন ডেভিল হান্টে আওয়ামী লীগের অনলাইন প্ল্যাটফর্ম জয় বাংলা ব্রিগেডের সদস্য এবং ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সহসভাপতি আবু সালমান প্রধানকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার পঞ্চগড় সদরের MR college মোড় থেকে তাকে ডিবি পুলিশে গ্রেফতার করে। গ্রেফতার আবু সালমান প্রধান আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মাজহারুল হক প্রধানের ছেলে। আওয়ামী লীগের কর্তৃত্ববাদী শাসনামলের দুর্নীতি, লুটপাট সহ নানা অপকর্ম এবং জুলাই অগস্ট গণহত্যার দায় নিতে নারাজ ১৪ দলের শরিকরা। তারা ক্ষমতাচ্যুত দলটির রাজনৈতিক মিত্র হিসেবে দুই দশকের পথ চলার জন্য দুঃখ প্রকাশ করে স্বাভাবিক রাজনীতিতে ফিরতে চায়। জোটের বেশিরভাগ শরিক দলের নেতাদের প্রত্যাশা, পরিস্থিতির উন্নতি হলে তারা রাজনীতির মাঠে পুরো মাত্রায় সক্রিয় হতে পারবেন। ১৪ দলের কয়েকজন নেতার ভাষ্য, কেবল জোটের শরিকানা এবং দু একজন নেতার সরকার ও সংসদে প্রতিনিধিত্ব ছাড়া গত ১৬ বছরে আওয়ামী লীগের দুঃশাসনের সঙ্গে তাদের সম্পৃক্ততা ছিল না। তারপরও আওয়ামী লীগের সঙ্গে অতীত সম্পর্কের কারণে এখনো রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যে দিন কাটছে তাদের। বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের কর্ণধার মোহাম্মদ সাইফুল আলম ও তার পরিবারের স্বার্থ সংশ্লিষ্ট ১১ ব্যক্তির বিদেশ গমনে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত এই আদেশ দেন। নিষেধাজ্ঞা দেওয়া অন্যরা হলেন বেলাল আহমেদ, ফসিহল আলম, সাজেদা বেগম, মাহমুদুল আলম, মোহাম্মদ মুস্তান বিল্লাহ আদিল, আতিকুর জেনি, লুৎফুন নাহার, আলহাজ মোহাম্মদ জেমন আরা বেগম, মাইমুনা খানম, বদরুন্নেসা আলম ও শারমিন ফাতেমা। দুদকের আদালতের প্রসিকিউশন বিভাগের সহকারী পরিচালক আমিনুল ইসলাম বলেন, দুদকের পক্ষে এই আবেদন করা হয়। শুনানি শেষে আদালত আবেদনটি মঞ্জুর করেন। ভোলায় পুলিশের উপর হামলা চালিয়ে মোহাম্মদ আকবর হোসেন নামে এক আসামিকে ছিনিয়ে নিয়েছে তার পরিবারের সদস্যরা। এ সময় তাদের হামলায় ঘটনায় মোহাম্মদ কামরুল ইসলাম নামে একজন সহকারী পরিদর্শক আহত হয়েছেন। মঙ্গলবার সন্ধ্যার দিকে বোরহানউদ্দিন উপজেলার কাচিয়া ইউনিয়নের কালীরহাট বাজার সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে।
কানাডা মেক্সিকোর উপর 25% বর্ধিত শুল্ক আরোপ কার্যকর করল যুক্তরাষ্ট্র। অন্যদিকে এক মাসে যেতে না যেতেই আবারও চীনের উপর 10% শুল্ক আরোপ ওয়াশিংটনের। বিপরীতে পাল্টা ব্যবস্থা নিয়েছে দেশগুলো। পাল্টাপাল্টি শুল্ক আরোপের এখন অনেকটাই উত্তপ্ত বিশ্ব অর্থনীতি। বিশ্লেষকদের মতে বাণিজ্য অংশীদারদের চাপে ফেলতে ট্রাম্প শুল্ক আরোপ করলেও তাতে নেতিবাচক প্রভাব পড়বে বিশ্ব অর্থনীতিতে। ওয়াশিংটন দেশীয় উৎপাদন বাড়ানো এবং নতুন কর্মসংস্থান তৈরির কথা বললেও তাতে ক্ষতিগ্রস্ত হতে পারে যুক্তরাষ্ট্রই। বিশ্ব অর্থনীতিতে তৈরি হতে পারে নতুন মেরুকরণ, সৃষ্টি হতে পারে নতুন বাজার। অধিবেশন চলাকালে রণক্ষেত্রের রূপ নেয় সার্বিয়ার পার্লামেন্ট। মঙ্গলবার বিরোধী দলীয় এমপিরা পার্লামেন্টের ভিতরে স্মোক গ্রেনেড বা ধোঁয়া সৃষ্টিকারী গ্রেনেড ছুড়ে মারেন। একই সঙ্গে ছুড়ে মারেন কাঁদানে গ্যাস। সরকারের বিরুদ্ধে প্রতিবাদ এবং শিক্ষার্থীদের আন্দোলনের প্রতি সমর্থন জানাতে তারা পার্লামেন্টের ভিতরে এ ঘটনা ঘটান। এ সময় পুরো পার্লামেন্ট ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়। পার্লামেন্টের চেম্বারে জড়ো হন কয়েক ডজন এমপি। এ সময় বিরোধী দলীয় এমপিরা উত্তেজনা সৃষ্টি করেন। তারা স্মোক গ্রেনেড ও ডিম ছুড়ে মারেন। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।